পুরুষ মানুষগুলো মানষের যাতো না বইয়ে আত্মীয় স্বজন চোখে দেখতে পারে দেখো সব পুরুষের সাথে আমারে মিলাব না আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি বলো কি তাই না কি তাকে কে শুনি তোমার শ্বশুর তোমার শাশুড়ি আর তোমার নুনদুর এই কই তুমি তাড়াতাড়ি আসো ব্যাটারি ফুল করে দেয় তোমার কি মাথা ঠিক আছে কালকে রাত্রে না ফুল চার্জ দিয়ে দিলে আজকে আবার কেন সবসময় ব্যাটারি ফুল রাখলে মোবাইল ভালো থাকে জানো না মোবাইল ভালো তো কি ঠিক আছে মোবাইলের ব্যাটারি ফুলে যায় এটা তুমি জানো না হ্যালো আমি কিডন্যাপার বলতেছি তোর বউকে যদি জীবিত দেখতে চাস তাহলে দুই লাখ টাকা নিয়ে আয় আমার বউ কিডন্যাপ করছিস তুই আমার বউ তোর কাছে আমি টাকা দেবো কেন টাকা তো দিবি তুই এই নে তোর বউর সাথে কথা বল বেবি আলমারির পেছনে দুই লাখ টাকা আছে ওখান থেকে টাকা নিয়ে আমাকে ছাড়ায় নাও আমি ঠিকানা দিচ্ছি ওইখানে টাকা নিয়ে আয় তুই কি গাজা খাইছিস নাকি বাংলা বুঝিস না টাকা দিবি তুই তা নালে বউ রেখে দে বুঝতে পারছি এই শালা টাকা দিবে না ভাবি আপনি জানতো এই তুই ধুমকি করে দিচ্ছিস আমি কি বউরে ভয় পাই নাকি অরুণ ভাই আপনার ভাই বিয়ে করতে গেছে যেভাবে পারেন এই বিয়ে থামান আরে ভাবি আপনি টেনশন নিয়েন না আবুলের সাথে নিয়ে গেছে তো এই বিয়ে জীবনও হবে না তার মানে আবুল বাইরে বলে দিবেন যাতে এই বিয়ে না করতে পারে না ভাবি আবুলের চেহারা দেখে অশুভ কাজ হয় শুভ কাজ হয় না এক মিনিট হ্যালো অরুণ ভাই রুম্পা ভাই তো আমায় অ্যাক্সিডেন্ট করছে শিগগিরই হসপিটালে আসেন হ্যালো এই কই তুমি ফোনটা লাউডে দিয়ে রিসিভ করো তো দেখো তো কে ফোন দিছে আবু অফিস দিয়ে ফোন দিছে হ্যালো ঢুলা ভাই আমার আম্মার অবস্থা ভালো না আম্মার ডেঙ্গু হইছে বলো কি ছোট কিন্তু পঞ্চাশ বছরের শ্বশুর যা করতে পারছে সেই কাজ মশাই করিয়ে

আপনাকেই দিব মায়ের কসম কেটে বলেন দুর্নীতি করবেন না আরে ভাবি এর জন্য কসম দেয়ার কি আছে আপনার ভোট আপনি দিবেন যাকে খুশি তাকে দিবেন ভাবি আপনার তো বিদেশি সিটিজেনশিপ বাইরে কি সাথে করে নিয়ে যাবেন নাকি জি অরুণ ভাই আপনার ভাইয়ের পাসপোর্ট হয়ে গেছে ভিসা আসলেই আপনার ভাইকে নিয়ে চলে যাব আচ্ছা ভাবি বিদেশে এত সুন্দর সুন্দর ছেলে রেখে আপনি দেশে বিয়ে করলেন কেন বিদেশে জামায়ের উপর মুখ চালানো যায় না নিষেধ আছে তাই দেশে বিয়ে করছি অরুণ ভাই আপনি নাকি এর আগে ছয়টা বিয়ে করছেন ছয়টা বই মারা গেছে সাত নাম্বার বউ বিয়ে করতে রাজি হইলো কি করে ভাবে আমার সাত নাম্বার বউরও আগে ছয়টা বিয়ে ছিল ছয়টা স্বামী মারা গেছে তার জন্য রাজি হয়েছে বলেন কি অরুণ ভাই এটা তো সাংঘাতিক ব্যাপার এবার আপনারা টিকে গেলেন কি করে ভাবি টিকে যাওয়ার একটাই কারণ এবার আমাদের বিয়ে যে কাজী সাহেব পড়াইছে না সেই কাজী সাহেব মারা গেছে এই শর্ণা কই তুমি আজকে আমার আসতে দেরি হবে তুমি রাতে খাওয়া দাওয়া করে নিও শোনো আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম তোমার সাথে আর আমার থাকা হবে না আমারে তালাক দিয়ে দাও দেখো তোমার চিন্তা ভাবনাকে আমি সম্মান করি কিন্তু সরি জান শীতের ভিতর তালাক দিতে পারবো না ঠিক আছে দিও না কিন্তু শীতে যা পাওয়ার আশায় তুমি তালাক দিচ্ছ না সেটাও আমি দিব না এই শোনো পাশের বাড়ির ভাবি চাকরি করে আমিও সিদ্ধান্ত নিছি আমিও চাকরি করব ভাবি তো শিক্ষিত তাই চাকরি করে তোমার কি চেহারা দেখে চাকরি দেবে আমিও তো শিক্ষিত ভাবি কোন পর্যন্ত লেখা করছে সেইটা বলো আগে ভাবি এমএ পর্যন্ত পড়ছে তুমি কোন পর্যন্ত পড়ছো শুধু এমএ পর্যন্ত পড়ছে আমি তো এ টু জেড পর্যন্ত পড়ছি এই তুমি আমার ভাইরে কি বলছো যে এখন বিয়ে করতে রাজি হচ্ছে না সাবিত্রী সত্যবানকে কিভাবে জমরাজের কাছ থেকে ফিরে এনেছিল সেটাই বলছিলাম এর জন্য আমার ভাই বিয়ে না করার কথা বলতে পারে না সত্যি করে বলো কি বলছিলা এটাই বুঝাইছি বোর কাছ থেকে স্বয়ং জমরাজ ও স্বামীকে বাঁচাতে পারে না

রাতকে বলো দিন তাহলে দিন তুমি যদি দিনকে বলো রাত তাহলে রাত আরে ভাবি এর মানে হচ্ছে আপনি যেটা বলবেন সেইটাই গাধার সাথে তর্ক করবে কে